আইল কলিউলেটর আপ তুমি যে একটু আগে ইংরেজি কথাটা বললে তুমি কি এটার অর্থ জানো শ্রী ম্যাডাম জানে আই ইউল কলিউলেটর মানে হচ্ছে আমি পরে কল করতাছি রিয়েলি তার মধ্যে তুমি ইংরেজি জানো আচ্ছা ভালো কথা তুমি এখানে সিকিউরিটি গার্ড জবে এই জায়গা তো অমে চাচা ছিল তাই না আপনি আমার আব্বার কথা বলতেছেন আমার আব্বা এই জায়গায় চাকরি করতো আমি আব্বার পরিবর্তে এই জায়গায় চাকরি করতেছি আসলে আব্বাই অনেক অসুস্থ তো ডাক্তার কইছে এখন কোনো কাম কাজ না করতে বেড রেস্টে থাকতে কইছে এই জন্য আর কি আব্বার পরিবর্তে আমি আছি ও আচ্ছা ভালোই লাগলো তোমার কথা শুনে যে তুমি তোমার বাবার জন্য এতটা ভাবতেছো মানে তুমি তোমার বাবার জায়গায় তুমি কাজ করতেছো বাই দ্য ওয়ে তুমি তো ভালোই ইংরেজি জানো তার মধ্যে তুমি শিক্ষিত তাহলে তুমি একটা জব কেন করতেছো না শুধু শুধু এখানে সিকিউরিটি জব কেন করতেছো জি ম্যাডাম আমি শিক্ষিত ইঞ্জিনিয়ারিং পাশ করছি ম্যাডাম একটা কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে চাকরিও করতাম কিন্তু হঠাৎ করে কোম্পানিতে একটা ধস নামলো একসাথে পুরো তিনশো কর্মীরে ছাটাই করে দিছিল এর ভিতরে আমিও হয়েছি তারপর থেকে আরও নয় মাস বাড়িতেই বসে আসছিলাম অনেক জায়গায় চাকরির চেষ্টাও করছিলাম ম্যাডাম কিন্তু হয় নাই ওই আমার তো আর মামুর জন্য নাই মামা কাকা ছাড়া তো এখন চাকরি বাকরি হয় না এর মধ্যে হাব বাবা আবার অসুস্থ হয়ে তাই আর সাত পাঁচ কোনো কিছু চিন্তা না কইরা সোজা বাপের জন্য এই জায়গায় চাকরি করতে হয়ে পড়ছে যদি বাপের পাশে আমি না খারাই তাহলে কে খারাইব কোন ম্যাম আমাদের তো মিটিং এ যেতে অনেক লেট হয়ে যাচ্ছে আমরা যদি টাইম মতো অ্যাটেন্ড না করতে পারি তাহলে তো অনেক প্রবলেম হয়ে যাবে আমাদের ডিলটা ক্যান্সেল হয়ে যাবে একটু ওয়েট করো দেখতে পাচ্ছ না আমি কথা বলতেছি আচ্ছা ভালো কথা তুমি মাত্র বলে তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আর তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে এইভাবে সিকিউরিটি গার্ডে জব করতে যে প্রতিদিন এখানে দাঁড়িয়ে থাকো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবাইকে সালাম দিচ্ছো এটা করছো সেইটা করছো তোমার কি খারাপ লাগে না মানে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে এত ছোট কাজ করতে তোমার কি প্রেস্টিজে বাড়তেছে না না ম্যাডাম আমার কাছে সব কামই সমান কাজ কোনো দিন ছোট করে দেখতে নাই ম্যাডাম আমার যদি এর থেকেও নিচু পদের কোনো কাজ করতে হয় আমি করতে পারো আমি যে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে নিজের পরিচয় দিতে পারি এটা কার জন্য ম্যাডাম জন্য আমার বাপে এই জায়গার দারোয়ানের চাকরি কইরা আমার আমার এত বড় করছে করছে মানুষের মতো মানুষ পড়াশোনা করাইছে আজকে আমি নিজেরে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে পরিচয় দিতে পারি আর সেই মানুষটার জন্য আমি এতটুকু করতে পারব না ম্যাডাম আল্লাহ আমার আব্বারে বাহুক আমার আব্বার জন্য আমি সবকিছু করতে পারি ম্যাডাম আমার আব্বা যতদিন অসুস্থ থাকবো আমি তত দিন পর্যন্ত যদি এই জায়গায় একটা দারুণের চাকরিও আমার করা লাগে আমি করুন তাই ম্যাডাম ইচ্ছা আছে একটা ভালো চাকরি করার যখন আমার একটা ভালো চাকরি হয়ে যাব তখন আব্বার এই জায়গায় দারুণের চাকরি করতে দিব না আমি নিজেও একটা ভালো চাকরি করে পুরো সংসারটা নিজে চালানো আমার জন্য দোয়া বেরান তোমার কথা শুনতে বেশ ভালো লাগলো মানে তুমি তোমার বাবার প্রতি এত শ্রদ্ধা বোধ দেখাচ্ছো। মানে তোমার বাবার জন্য তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া সত্ত্বেও তুমি এখানে সিকিউরিটি গার্ডে জব করতেছো ইভেন তুমি এটা বলতেছো যে কোনো কাজই ছোট না ভালোই লাগলো তোমার কথা শুনে আচ্ছা বাই দ্য ওয়ে তুমি কি জানো এটা কি কোম্পানি না তোমার এটা হচ্ছে একটা আইটি ফার্ম কি হইতাছে ম্যাডাম হাসা এটা আইটি ফার্ম তাহলে তো অনেক ভালো কথা ম্যাডাম আমি তো তাহলে সঠিক জায়গায় আছি এক্স্যাক্টলি ইউ আর ইন দা রাইট প্লেস আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানো আমাদের অফিসে একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারের वैकेंसी খালি আছে আর তুমি তো বেশ এক্সপেরিয়েন্স একজন লোক মানে তোমার এক্সপেরিয়েন্স আছে প্লাস তুমি মানে সৎ একজন মানুষ ইভেন তোর পার্সোনালিটি আমার খুব ভালো লেগেছে কারণ তুমি কোনো কাজকে ছোট মনে করো না তাই আমি যদি তোমাকে অফার করি যে তুমি এখানে অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার জয়েন করো তুমি কি করবে আর হ্যাঁ একটা কথা তুমি যদি এখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করো আমার কিন্তু অনেক ভালো লাগবে কারণ তোমার মতো একজন মানুষ যদি এই অফিসে জয়েন করে বা এই পোস্টে থাকে তাহলে আশা করি এই কোম্পানিটা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে জি ম্যাডাম আমি আপনার কি বললো ধন্যবাদ দেবো ম্যাডাম আমি বুঝতে পারতেছি না ম্যাডাম আমি আপনার এতটুকু কথা দিতে পারি আপনি আমার উপরে যে আশাটা করছেন যে ভরসা করছেন এটা আমি কোনোদিন বিফলে যাইতে দিব না আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো ভালো করা আপনি আমার জন্য দোয়ারাই খেন ম্যাডাম যাই হোক তাহলে এক কাজ করো তোমার যত ডকুমেন্টস পেপার যা কিছু আছে ওগুলো নিয়ে কালকে চলে আসো তোমার ইন্টারভিউ নিই ওকে আচ্ছা ঠিক আছে থাকো তাহলে আই চলো